খাজা বাবা এলেন ভারতে, দেখো খাজা বাবা এলেন ভারতে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো গিয়ে আজমিরে, ভক্তরা সব দাঁড়িয়ে আছেন গিয়ে খাজার মাজারে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো গিয়ে আজমিরে, ভক্তরা সব দাঁড়িয়ে আছেন গিয়ে খাজার মাজারে, গিয়ে খাজার মাজারে। চলো আদবে দাঁড়ায়, চলো আদবে দাঁড়ায় তাহারি তরেতে, খাজা বাবা এলেন ভারতে, দেখো খাজা বাবা এলেন ভারতে। আল্লাহ আল্লাহ কি সন্তাহার দেখো না চাহিয়া, আনা সাগরে পানি নিলেন লোটাতে পড়িয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কি সন্তাহার দেখো না চাহিয়া, আনা সাগরে পানি নিলেন লোটাতে পড়িয়া, লোটাতে ভরিয়া। চিনে নিল দেখো, চিনে নিল দেখো তিনার কারামাতে, খাজা বাবা এলেন ভারতে, দেখো খাজা বাবা এলেন ভারতে। খাজা বাবা এসে তিনি দিল্লি আজমির করলেন জয়, তাই দেখিয়া পৃথ্বীরাজের বুকের ভিতর হলো ভয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক খাজার ভয়ে গোটা ভারত হিলেছিল। আর আপনারা যা বলছেন তো মশাও তো হিলবে না, আর মাছি যদি থাকে তোকে ঠাসে আপনার কামড়াবে। এমন করে একটু জোশ দিয়ে সুবহানাল্লাহ বলেন তো, একবার জোশ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক সুবহানাল্লাহ। খাজা বাবা এসে তিনি দিল্লি আজমির করলেন জয়, তাই দেখিয়া পৃথ্বীরাজের বুকের ভিতর হলো ভয়। বসা ওঠ ওঠে না তো, বসা ওঠ ওঠে না তো খাজার কারামাতে, খাজা বাবা এলেন ভারতে, দেখো খাজা বাবা এলেন ভারতে।
খাজা বাবা এলেন তিনি অতি দূর বিদেশে, কিন্তু এসেছেন তিনি নবী পাকের আদেশে। জোরে বলুন সুবহানাল্লাহ। খাজা বাবা এলেন তিনি অতি দূর বিদেশে, কিন্তু এসেছেন তিনি নবী পাকের আদেশে, নবী পাকের আদেশে। ইসলাম বাড়াও গিয়ে, ইসলাম বাড়াও গিয়ে হিন্দুস্থানেতে, খাজা বাবা এলেন ভারতে। দেখো খাজা বাবা এলেন ভারতে। যাই হোক, আয়াত তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বিশ্বাসীগণ, আল্লাহ।